আসসালামু আলাইকুম। ইংল্যান্ড কি গ্রেট ব্রিটেন, নাকি গ্রেট ব্রিটেন ইউনাইটেড কিংডম, নাকি ইউনাইটেড কিংডম হচ্ছে ইংল্যান্ড? অনেকের মাথায় এই ধরনের প্রশ্নগুলো উকিঝুঁকি দেয়, তাদের জন্যই আজকের এই ভিডিওটি। এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে হলে আমাদের ম্যাপের দিকে তাকাতে হবে। আমরা যদি ম্যাপের দিকে তাকাই তাহলে আমাদের চোখে দুটি আইল্যান্ড চোখে পড়বে, একটি হচ্ছে ছোট আইল্যান্ড আর একটি হচ্ছে বড় আইল্যান্ড। ছোট আইল্যান্ডটিকে সমন্বিতভাবে আয়ারল্যান্ড বলা হয়। সেখানেও আবার দুইটি ভাগে বিভক্ত, একটি হচ্ছে নর্দার্ন আয়ারল্যান্ড আর একটি হচ্ছে Republic of Ireland. Republic of Ireland হচ্ছে সেই দেশটি যেটি ক্রিকেট বিশ্বকাপে অংশগ্রহণ করে থাকে। এখন প্রশ্ন হচ্ছে ইংল্যান্ড কোনটি? আমরা যদি বড় আইল্যান্ডের দিকে তাকাই, বড় আইল্যান্ডটির দক্ষিণাংশে যে দেশটি অবস্থিত সেটি হচ্ছে ইংল্যান্ড। তাহলে বড় আইল্যান্ডটিতে কয়টি দেশ অবস্থিত? বড় আইল্যান্ডটিতে মূলত তিনটি দেশ অবস্থিত। একটি হচ্ছে স্কটল্যান্ড, যার রাজধানী হচ্ছে এডিনবরা, একটি হচ্ছে ইংল্যান্ড, যার রাজধানী হচ্ছে লন্ডন, আর একটি হচ্ছে ওয়েলস, যার রাজধানী হচ্ছে কার্ডিফ। ইংল্যান্ড, ওয়েলস এবং স্কটল্যান্ড তিনটি দেশকে একসাথে বলা হয় গ্রেট ব্রিটেন। তাহলে ইউনাইটেড কিংডম কোনটি? ইংল্যান্ড, ওয়েলস, স্কটল্যান্ড এই তিনটি দেশের সাথে যদি আমরা নর্দার্ন আয়ারল্যান্ডকে যোগ করি সেটি হচ্ছে ইউনাইটেড কিংডম। আপনাদের কি কার্ডিফের কোনো সুখকর স্মৃতির কথা মনে পড়ে? যাদের মনে পড়বে না তাদেরকে আমি মনে করিয়ে দিচ্ছি। বাংলাদেশ cricket team দুই হাজার পাঁচ সালে প্রথম অস্ট্রেলিয়াকে হারিয়েছিল, সেটি ছিল ওয়েলসের কার্ডিফে,
Wheels on the wagon, three wheels on the wagon. Second ball. Mohamed Ashraful, Bangladesh.
not England.
Two wheels on the wagon.
আমরা বলে থাকি বাংলাদেশ ইংল্যান্ডে গিয়ে অস্ট্রেলিয়াকে হারিয়েছিল। কার্ডিফে আমাদের আরেকটি সুখকর স্মৃতি হচ্ছে চ্যাম্পিয়ন ট্রফিতে নিউজিল্যান্ডকে হারিয়েছিলাম। তাহলে নিঃসন্দেহে কার্ডিফকে বাংলাদেশের লাকি ভেন্যু বলা যায়। এখানে একটি টুইস্ট আছে, সেটি হচ্ছে ইউনাইটেড কিংডমের আশেপাশে অন্তত ছয় হাজার দ্বীপরাষ্ট্র রয়েছে। এই ছয় হাজার দ্বীপরাষ্ট্র নিয়ে, ইউনাইটেড কিংডম নিয়ে, রিপাবলিক অফ আয়ারল্যান্ড নিয়ে ইংল্যান্ড আইলস গঠিত হয়। আশা করি এই ভিডিওটি দেখার পর ইংল্যান্ড, গ্রেট ব্রিটেন এবং ইউনাইটেড কিংডম এগুলো নিয়ে যাদের মাথায় বিভ্রান্তি ছিল, বিভ্রান্তি কেটে যাবে। এই ভিডিওটি দেখে যদি কারো ভালো লেগে থাকে, আমাদের ভুল ত্রুটি যদি কারো চোখে পড়ে থাকে, কমেন্টস করে আমাদেরকে জানাবেন, আমরা উপকৃত হব, আপনাদের প্রতি কৃতজ্ঞ থাকব। পরবর্তীতে কোন টপিকে আপনারা ভিডিও পেতে চান, কোন টপিকগুলো আপনারা পছন্দ করেন, তাও কমেন্ট করে জানাতে পারেন।